আপনি এবং আপনার কর্মীরা কি এখনো নমিনেশন আশা করেন? সম্ভব সেটা? আপনারা আশা করছেন কি দলের কাছে এখনো?
দেখেন, সবকিছু কিন্তু আল্লাহর হাতে, এটা কিন্তু প্রাথমিক, এখনো কিন্তু চূড়ান্ত বলা হয়নি, তা আশা রাখবো না কেন? আর যেখানে আমার জনপ্রিয়তা আছে, আপনারা আমার সাথে আজকে ছিলেন এই সফরে, আপনারা তো দেখেছেন, তা জনপ্রিয়তার ভিত্তিতে যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমি আশা রাখি নমিনেশন ইনশাল্লাহ আমি পাবো।
ধন্যবাদ।
আপনি যদি কোনো কারণে ধানের শীষ না পান, আপনি কি স্বতন্ত্রভাবে ইলেকশন করার কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
দেখেন, আমি কার মেয়ে আপনারা জানেন, কর্নেল আজিম সাহেবের মেয়ে। আমার বাবার পঁচিশ বছরে যে রাজনীতিক পদযাত্রা যে ছিল, ওইখান থেকে কিন্তু আপনারা উত্তরটা পেয়ে যান। আমি যেহেতু তার মেয়ে, আমি স্বতন্ত্রে যেতে চাচ্ছি না, যাব না, কারণ দলের উপর আমার বিশ্বাস আছে, শেষ পর্যন্ত আমি দেখব ইনশাআল্লাহ।
লাকসাম মনোহরগঞ্জের আপনার যে অনুসারী আছে, যে সমর্থক আছে, তাদের জন্য আপনার মেসেজটা কি থাকবে?
দেখেন, আমার অনুসারী মানে আমার আব্বার অনুসারীরা যারা আছে, আমার একটাই মেসেজ থাকবে, আমি উনিদের ডাকে আসছি।
জি।
আজকে যা কিছু হবে আমরা একসাথে বসে পরামর্শ করে আমরা সামনে আগাবো। আর উনিদের ক্ষেত্রে বলবো, আমার উপর ভরসা রাখবেন, আমি কিন্তু আপনাদের ভরসায় আজকে এখানে। আজকে আমি উনিদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, উনিদের ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই।